তরুণদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই বিচার বিবেচনা করে দিবেন। দাড়িপাল্লা, ধানের শীষ অথবা অন্য কোনো মার্কা যেটাই দেন, আপনি একটু পর্যালোচনা করে দেন এখানে কোন প্রার্থী সবচেয়ে বেশি যোগ্য। অবশ্যই এটা জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।
আপনি গুপ্ত কিনা?
আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম, এখন আছি।
সে সমালোচনা করেন যে গুপ্ত কিনা, এই নেরেটিভটা কেন তৈরি হলো? দর্শক, স্বাগত জানাচ্ছি প্রিয় বাঁশখালীর আরেকটি পর্ব আলাপ সালাপে। আপনারা জানেন আমাদের বাঁশখালী থেকে যারা কৃতি সন্তান হিসেবে আমরা অ্যাড্রেস করি তাদের একজন মাস্টারদা সূর্য সেন হলের সদ্য নির্বাচিত ভিপি আজিজুল হককে আমরা পেয়েছি। আমরা বাঁশখালী থেকে যারা এই পর্যন্ত বিভিন্ন জায়গায় নিজেদের নামকে রোশন করেছে, বাঁশখালীটাকে এক্সপ্লোর করেছে, তাদের সাথে আমরা কথা বলেছি আলাপ সালাপে। এ পর্বে আমি আজিজুল হকের সাথে কথা বলতে চাই। আমি আসলে প্রথম থেকে জানতে চাই যে আপনার পড়ালেখা শুরুটা কোন থেকে?
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমার গ্রাম হলো শেখেরকিল এবং পড়াশোনা শুরু হয়েছে আমার নানা আল্লামা ইসহাক হুজুরের প্রতিষ্ঠিত শেখেরকিল ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে, তারপর শেখেরকিল দারুস সালাম আদর্শ সিনিয়র মাদ্রাসা, তারপর চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসা হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণায় বর্তমানে মাস্টার্স অধ্যয়নরত আছি।
এই যে শেখেরকিল থেকে বাঁশখালী একটা প্রত্যন্ত গ্রাম, এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত এবং সেখানে গিয়ে আবার ভিপি নির্বাচিত হওয়া, এই জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, শুরুতে একটু একটু সমস্যা থাকলেও আপনি জেনে খুশি হবেন, এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বি ইউনিটে মানবিকে যেখানে সবচেয়ে বেশি প্রতিযোগিতা হয়, সেখানে সেকেন্ড হয়েছে আমাদের বাঁশখালীর সন্তান আব্দুল্লাহ।
আচ্ছা,
তারপরেও আলহামদুলিল্লাহ একটু কঠিন হলেও তবে বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে এবং ইন্টারনেট যে আমাদের দোরগোড়ায় আছে সেই হিসেবে মোটামুটি সহজে বলা যায়, খুব বেশি প্রতিকূলতা নাই এবং বাঁশখালীও অন্যান্য এলাকার চেয়ে খুব বেশি পিছিয়ে নাই আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে আমি একটা স্ট্রেট কাট প্রশ্ন প্রশ্ন করবো, আমি আশা করছি সেটার উত্তরটাও স্ট্রেট কাট হবে। আপনি গুপ্ত কিনা?
না, গুপ্ত অথবা সুপ্ত আপনি যাই বলেন, এটা প্লেসমেন্ট ভেদে এবং সময় ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে আর কি। তবে এখন তো আপনি জানেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেল পূর্ণাঙ্গভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় জয় পেয়েছে, আমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো তারা বিজয়ী হয়েছে এবং আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম, এখনো আছি।
সেক্ষেত্রে আপনারা যে অনেকে সমালোচনা করেন যে গুপ্ত কিনা, এই নেরেটিভটা কেন তৈরি হলো?
আচ্ছা, এটা আরেকটা দল আছে যারা নিজেদেরকে সবসময় বড় দল পরিচয় দিতে ভালোবাসে, কিন্তু তাদের কর্মকাণ্ডে মানুষ তাদেরকে এখন ছেড়ে যাচ্ছে। আপনি দেখবেন তাদের নিজস্ব কোনো ন্যারেটিভ নেই, নিজস্ব পলিসি নেই, নিজস্ব পলিটিক্স নেই। এই জন্য তারা আসলে অন্য একটা দল যাদের পলিসি আছে, আমরা যারা কাজ করছি তারা আসলে সমালোচনার অংশ হিসেবে এটাকে নিচ্ছে এবং এটাকে আমরা সাধুবাদ জানাই। তারা আমাদের সমালোচনা করুক, সমস্যা নেই।
এই যে ডাকসু, রাকসু বা বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনারা নির্বাচিত হয়েছেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, এটা জাতীয় জাতীয় নির্বাচনে কতটুকু প্রভাব ফেলতে পারে?
অবশ্যই আপনি দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ডাকসু নির্বাচন এবং অন্যান্য চারটা পাঁচটা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের আগে ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন জামাত ইসলামীর দাঁড়িপাল্লার যে সমর্থন ছিল, এটা কিন্তু এখন তুলনামূলকভাবে আরো অনেক বেশি এগিয়ে গিয়েছে। অবশ্যই এটা জাতীয় নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশের সবচেয়ে সচেতন মেধাবী শিক্ষার্থীরা অবস্থান করে এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের ছেলেপেলে আছে। এবার যেখানে যেমন একদম উচ্চবিত্ত ফ্যামিলির আছে, আবার নিম্নবিত্ত ফ্যামিলির আছে, তাহলে সারা বাংলাদেশে একটা প্রতিচ্ছবি রিফ্লেকশন কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো।
সেই ধারাবাহিকতায় জাতীয় নির্বাচন যে প্রভাবটা আপনি বলছেন সেটা বাঁশখালীতে কতটুকু পড়তে পারে?
আমি তো বেশ কয়েকদিন ঘুরে দেখেছি বাঁশখালীর পুকুরিয়া থেকে চনুয়া পর্যন্ত দাঁড়িপাল্লার একটা বিশাল একটা জোয়ার সৃষ্টি হয়েছে। সারা বাঁশখালীর মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, কারণ আমাদের দাঁড়িপাল্লা যিনি প্রার্থী আছেন অধ্যক্ষ জহিরুল ইসলাম, তিনি আমাদের ইউনিয়ন পরিষদে ছিলেন, আমাদের বাঁশখালী উপজেলা পরিষদে ছিলেন এবং তিনি একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে আছেন এবং তিনি মজলুম জননেতা হিসেবে দীর্ঘদিন কারাভোগ করেছেন, কিন্তু বাঁশখালীবাসীকে ফেলে যান নাই। সেহেতু সবকিছু মিলিয়ে ওনার যেহেতু অতীতে কোনো দুর্নীতির রেকর্ড নাই, আমরা আশা করতেই পারি ইনশাআল্লাহ তিনি ভালো করবেন।
বাঁশখালী থেকে যেমন আপনি উঠে এসেছেন, বাঁশখালী একটা প্রত্যন্ত গ্রাম থেকে, এই যে জার্নিটা বাঁশখালী থেকে গিয়ে ঢাবি পর্যন্ত পড়া, বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়া, এখানে কিছু প্রতিকূল পরিবেশ নিশ্চয়ই আছে। এই জিনিসগুলোকে আপনি কিভাবে অ্যাড্রেস করেন, কিভাবে এই স্টুডেন্টগুলো আসলে যাওয়ার পথটাকে সুগম করা যায়?
আচ্ছা, আমরা Dhaka University Students Association of Banshkhali ডুসাবের আমি নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। তখন আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলাম বাঁশখালী থেকে যারা চান্স পেয়েছিল এবং বিশেষ করে যারা পরীক্ষা দিতে যায়, সেই সময় আমরা তাদেরকে থাকার ব্যবস্থা করেছি, আমাদের একসাথে ছিল, আমরা তাদেরকে ডিরেকশন দিয়েছি এবং বাঁশখালী আমাদের একটা প্ল্যাটফর্মই ছিল আলাদা, যেখান থেকে আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন তথ্য ইনফরমেশন দিয়েছি এবং সর্বশেষ ভর্তি হওয়া পর্যন্ত থেকে শুরু করে আমরা সাপোর্ট করেছি। এবং আপনি জেনে খুশি হবেন, আমাদের বাঁশখালীর অনেক ছেলেপেলে যারা আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা, তারা ঢাকা ইউনিভার্সিটিতে বাৎসরিক যে ফিটা দিতে হয় সেটার জন্য তারা অনেক সময় পারে না, সেটাও আলহামদুলিল্লাহ আমরা বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করেছি। ছোট্ট জায়গা থেকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় যে এখানে এটা সামাজিকভাবে আমাদের এগিয়ে আসা দরকার। আমরা যদি সবাই এগিয়ে আসি, আমাদের রাজনীতিবিদরা যদি এগিয়ে আসে, আমাদের শিক্ষাবিদরা, আমাদের সাংবাদিকরা যদি এগিয়ে আসে, ইনশাআল্লাহ আমাদের বাঁশখালী থেকে তাদের যাওয়ার পথটা আরো সুগম এবং সহজ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিপি হওয়ার পর থেকে আপনি আপনার হলে কি কি পরিবর্তন আনতে পেরেছেন?
আচ্ছা, ভিপি হওয়ার পর থেকে আমরা বেশ কিছু কাজ করার চেষ্টা করেছি। সেখানে আমাদের মসজিদটা দীর্ঘদিন ধরে অবহেলায় ছিল, আমরা মসজিদটা সংস্কার করেছি। এখন আপনি গেলে দেখবেন খুব ভালো লাগছে, সবাই এটার প্রশংসা করছে। আমরা খাবারের মান পরিবর্তনের জন্য আমাদের ক্যান্টিন মালিক পরিবর্তন করেছি এবং আমাদের একটি কম্পিউটার ল্যাব স্থাপনের কাজ চলমান আছে। আমাদের মসজিদে আমরা কার্পেট দিয়েছি এবং একই সাথে আমরা বিভিন্নভাবে সিরিজ অফ প্রোগ্রাম করেছি, প্রায় পনেরো ষোলোটা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক বিভিন্ন প্রোগ্রাম আমরা করেছি। এবং এখন হল সংসদে সংসদের উদ্যোগে হল প্রশাসনের প্রচেষ্টায় আমাদের হলে প্রায় এক কোটি টাকার উপরে সংস্কার কাজ চলমান আছে। তো ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি।
আপনি যেহেতু তরুণ ইয়াং লিডার এবং বাঁশখালীর একটা বড় একটা অংশ যারা তরুণ জেনজি যাদেরকে আমরা বলছি, তারা আবার ভোটার হয়েছে, তারা ভোট দিবে, নিজেদের রায়টা দিবে। আপনি বাঁশখালীর তরুণদের উদ্দেশ্যে আপনি একজন নিজে তরুণ হিসাবে কি বলতে চান?
আমি তরুণদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই বিচার বিবেচনা করে দিবেন। দাড়িপাল্লা, ধানের শীষ অথবা অন্য কোনো মার্কা যেটাই দেন, আপনি একটু পর্যালোচনা করে দেন এখানে কোন প্রার্থী সবচেয়ে বেশি যোগ্য, কার অতীতে প্রশাসনিক অভিজ্ঞতা আছে, কার শিক্ষাগত যোগ্যতা বেশি, যার ফ্যামিলি স্ট্যাটাস ভালো এবং যিনি বাঁশখালীর জন্য অতীতে কোনো কাজ করার অভিজ্ঞতা যার আছে, আপনারা তাকেই বেছে নেবেন। আমি আশা করছি জেনজিরা সারা বাংলাদেশের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছে এবং তারা তাদের বিবেক দিয়ে সঠিক মানুষকে তাদের ভোটটা দিবে।
Priyo Banskhali একটা ছোট ফেসবুক পেজ, একই সাথে আমরা কাজ করে আসছি প্রায় এক যুগ ধরে। এই চ্যানেলটা আপনি দেখেছেন নিশ্চয়ই। প্রিয় বাঁশখালী দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আচ্ছা, আমি তো প্রিয় বাঁশখালী চিনি অনেক আগে থেকে, মিনিমাম পাঁচ ছয় বছর হবে। তো প্রিয় বাঁশখালীর অনেকগুলো কাজ দেখেছি, বিশেষ করে আমাদের গুণীজনদেরকে তুলে আনা, বাঁশখালীর সৌন্দর্যগুলো তুলে আনা। আমাদের প্রাকৃতিক অনেক সৌন্দর্য আছে বাঁশখালীতে, যেগুলা বাঁশখালী একমাত্র মনে হয় উপজেলা যেখানে আপনি চাইলে সাগর পাবেন, আবার আপনি পাহাড়ও পাবেন, আপনার চা বাগান পাবেন, আমাদের ইকো পার্কের মতো একটা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা পাবেন। তো আমি আশা করছি প্রিয় বাঁশখালী যেই কাজটা করে যাচ্ছে সেটা তারা আরো এগিয়ে নিবে এবং বাঁশখালী বাঁশখালীর মানুষ, বা শুধু বাঁশখালীর মানুষ না, আমার মনে হয় চট্টগ্রামের সবাই প্রিয় বাঁশখালীকে দেখে আর কি। তো প্রিয় বাঁশখালী মূলত বাঁশখালীবাসীর একটি মুখপাত্র হিসেবে কাজ করে যাচ্ছে। আমি প্রিয় বাঁশখালীর সফলতা কামনা করছি।
অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you so much.